সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই অ্যাসাইনমেন্ট নিয়ে খুবই চিন্তিত আছো, নবম শ্রেণীর শিক্ষার্থীরা বিশেষ করে। আজকে তোমাদের নবম শ্রেণীর অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। ইংরেজি বিষয়ক যে অ্যাসাইনমেন্টটা দেওয়া আছে সেটা সম্পর্কে আলোচনা করব। So let's start. তোমাদের অ্যাসাইনমেন্টের টাস্ক হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে ইউনিট 1 লেসন 4, তারপরে হচ্ছে ইউনিট 4 লেসন 1 এবং ইউনিট 4 লেসন 4। তো চলো শুরু করি। ইউনিট 1 লেসন 4। তোমাদের যেভাবে প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তোমরা এইখান থেকে যেভাবে দেওয়া আছে সেটা তোমরা কপি পেস্ট করে দিতে পারো। যেমন which persons and institutions do you have the responsibility for, কোন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের প্রতি তোমার দায়িত্ব আছে? আনসার হচ্ছে প্যারেন্টস, সোসাইটি, স্কুল, গভর্নমেন্ট, মানে হচ্ছে পিতামাতা, সমাজ, বিদ্যালয় এবং সরকারের প্রতি। সেকেন্ড যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে make a list of responsibilities you have as a student at home, school and society, অর্থাৎ একটা লিস্ট তৈরি করো এটা ছাত্র হিসেবে তোমার বাড়িতে, বিদ্যালয়ে এবং সমাজে যে সকল রেসপন্সিবিলিটি বা দায়িত্বগুলো আছে। এটা আনসারটা হবে I have the responsibility as a student at home. আমার একটা ছাত্র হিসেবে বাড়িতে কিছু দায়িত্ব আছে, সেগুলো হলো to look after my parents and old persons, বৃদ্ধ ব্যক্তি এবং পিতামাতার দেখাশোনা করা। To take care of my little brothers and sisters, ছোট ভাই এবং বোনদের দেখাশোনা করা। To help my parents to do household work, বাড়ির কাজ করার ক্ষেত্রে বাবা মাকে সাহায্য করা। স্কুলে আমার যে দায়িত্বগুলো আছে সেগুলো হচ্ছে to keep classroom neat and clean, classroom বা শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। To follow the instruction of my teacher, শিক্ষকের নির্দেশনাগুলো মেনে চলা বা অনুসরণ করা। To obey the discipline of my academy, আমার প্রতিষ্ঠানের নিয়মকানুনগুলো মেনে চলা। সমাজ হিসেবে আমার যে দায়িত্বগুলো আছে সেগুলো হচ্ছে to stand by the suffering people after natural calamities, প্রাকৃতিক দুর্যোগের পরে দুর্ভোগা মানুষের পাশে দাঁড়ানো। To motivate the people to send their children to school, বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর জন্য মানুষদেরকে উৎসাহিত করা। To remove the darkness of ignorance, সমাজের প্রতি আমার আরেকটা দায়িত্ব হচ্ছে সেটা হচ্ছে সমাজের অজ্ঞতা দূর করা। তিন নম্বর যে প্রশ্নটা আছে make another list of thing you should not do at home, school, in society, অর্থাৎ সমাজে, বাড়িতে এবং স্কুলে তোমার যে কাজগুলো করার উচিত না।
I should not follow following things at home, অর্থাৎ বাড়িতে আমার এই নিয়মগুলো মেনে চলা উচিত না বা এই নিয়মগুলো করা উচিত না, এগুলো করা উচিত না। যেমন to pick up quarrels with the family members, অর্থাৎ পরিবারের সদস্যের সাথে ঝগড়ায় না জড়ানো। টু ডিসিভ দ্যাম, তারপর হচ্ছে to misbehave them, to misbehave with them, অর্থাৎ তাদের সাথে খারাপ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। তারপর হচ্ছে what I should not do the following things at home, at school, sorry, স্কুলে আমার যেগুলো করা উচিত না। প্রথমে হচ্ছে to be rude to anybody, কারোর প্রতি আমার খারাপ আচরণ করতে হবে না, কোনো কর্কশ হওয়া যাবে না। To make a noise in the class, ক্লাসে হই হুল্লোড় করা যাবে না বা চিল্লাচিল্লি করা যাবে না। তারপর হচ্ছে to make the classroom dirty, অর্থাৎ শ্রেণীকক্ষে নোংরা করা যাবে না। I should not do the following things in the society, সমাজে আমি যেগুলো করা উচিত না আমার, সেটা হচ্ছে to put building materials on the footpath, ফুটপাতে বিল্ডিং মেটেরিয়ালগুলো না রাখা। To make public place dirty, public প্লেসটাকে কী করা যাবে না, নোংরা করা যাবে না। To keep silent in troubles of other people, অন্য মানুষের সমস্যায় নীরব থাকা যাবে না। চতুর্থ যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে how do you get help to discharge the responsibility you have listed in C1, how do they help, অর্থাৎ কিভাবে তুমি তোমার দায়িত্ব পালনগুলো করতে পারো যা তুমি লিস্ট C1-এ বর্ণনা করেছ এবং কিভাবে তুমি সাহায্য পাও। I get help from the family I get help from my parents mostly to discharge my responsibilities, অর্থাৎ আমি আমার বাবা মার কাছ থেকে সাহায্য পেয়ে থাকি আমার দায়িত্বগুলো পালন করতে। They always inspires me to be careful in performing my duties, তারা আমাকে সবসময় উৎসাহিত করে যাতে আমার দায়িত্বগুলো পালন করার ক্ষেত্রে আমি যত্নশীল হই। They teach them how to do responsibilities and encourage me to overcome the problems, অর্থাৎ তারা আমাদেরকে শিক্ষা দেয় কীভাবে দায়িত্ব পালন করতে হবে এবং উৎসাহিত করে সেই দায়িত্বগুলো থেকে সফলভাবে শেষ করতে। Are there any difficulties in fulfilling the responsibilities? Briefly describe them, অর্থাৎ এই দায়িত্ব পালন করতে গেলে তোমার কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতে হয় কিনা সেগুলো সংক্ষেপে বর্ণনা করো। আনসার হচ্ছে yes, there are some difficulties in fulfilling the responsibilities, হ্যাঁ, দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমার কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেগুলো হলো often people misunderstand me while doing the responsibilities, যখন আমি দায়িত্ব পালন করি মানুষ আমাকে ভুল বোঝে।
Sometimes situation goes against me and I cannot carry out my responsibility. অনেক সময় অবস্থাটা আমার বিপরীতে চলে যায় এবং আমি আমার দায়িত্ব পালনগুলো করতে পারি না। Sometimes it needs money to fulfill some responsibilities. কিছু দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমার অর্থের প্রয়োজন হয়। 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে make a list of responsibilities other people have toward you. Briefly describe what might happen if they fail fulfill the responsibility. অর্থাৎ একটা লিস্ট তৈরি করো যেগুলো তোমার প্রতি মানুষের অন্যান্য দায়িত্ব আছে এবং সেগুলো যদি না করা হয় তাহলে তুমি কি সমস্যার সম্মুখীন হবে। যে দায়িত্বগুলো আছে, কার কার দায়িত্ব আছে? My parents have responsibilities to bring me up properly. অর্থাৎ আমার বাবা মার দায়িত্ব আছে আমাকে সঠিকভাবে লালন পালন করা। My teachers have the responsibility to provide me with proper education. অর্থাৎ শিক্ষকের দায়িত্ব হচ্ছে সঠিক শিক্ষা প্রদান করা। এখন যদি তারা এগুলো পালন করতে ব্যর্থ হয় তাহলে কি হবে? If my parents fail to fulfill the responsibilities toward me, it may create many problem. যদি বাবা মা আমার দায়িত্ব পালন করতে সমস্যা হয়, সরি, যদি পিতামাতারা দায়িত্ব পালন করতে না পারে তবে মারাত্মক সমস্যার সৃষ্টি হবে। ফর the, যার জন্য I will not be able to live a happy life, এবং আমি কি করতে পারবো না, একটা সুখী জীবনযাপন করতে পারতাম না। যদি শিক্ষকরা সঠিক শিক্ষা না দিতে পারে তবে আমার পড়াশোনার কোনো ফলাফল আসবে না। সপ্তম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে what rewards are you likely to get fulfil the responsibility. কী ধরনের পুরস্কার পেয়ে থাকতে পারো এবং কী ধরনের শাস্তি পাইতে পারো। I want to get blessing from elders to be guided by the right path by them and always if they fulfill my responsibilities. এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হচ্ছে if I do not carry out my responsibilities it is normal for the killers. তোমরা এখান থেকে দেখে নিয়ে লিখতে পারো, অসুবিধা নেই, আমি এটার উত্তরটা নাই বললাম। অষ্টম যেটা আছে সেটা হচ্ছে what responsibilities you can perform when you go on class picnic. অর্থাৎ যদি তুমি ক্লাস পিকনিকে যাও তখন তুমি কী ধরনের সমস্যার সম্মুখীন হবে, অর্থাৎ কী ধরনের দায়িত্ব পালন করবে। I think it can be a host, I can be host of our annual prize giving ceremony. অর্থাৎ আমি একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের হোস্ট হতে পারি বা আয়োজক হতে পারি এবং I can also guide the classmate on the class picnic. অর্থাৎ আমি আমার সহপাঠীদেরকে ক্লাস পিকনিকের একটা দিক নির্দেশনা দিতে পারি। এখন আমরা অ্যাসাইনমেন্ট টাস্কের দ্বিতীয় টাস্কটাতে চলে যাব। দ্বিতীয় টাস্কটা তোমরা এখান থেকে দেখে নেবে। ভিডিও অনেক বড় হয়ে গেছে তাই আমি আর এগুলোর অনুবাদ করলাম না, তোমরা এখান থেকে দেখে নেবে, স্ক্রিনশট নিয়ে লিখতে পারো। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এইটা, এখানে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা এই তিনটা প্রশ্নের উত্তর হুবহু লিখে দিতে পারো।
ওকে, তোমরা এখানে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা তিনটা প্রশ্নের উত্তরটা হুবহু লিখে দিতে পারো। তারপরে হচ্ছে চতুর্থ বা সরি তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে the story of Nila. নীলা একটি গল্প বলতে বলছে, সেটা লিখতে হবে। তোমাদের প্রশ্নে এই অংশটুকু দেওয়া থাকবে, তোমাদের বাকি অংশটুকু 10টা লাইনে লিখতে হবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে তারপর এটা লিখে ফেলতে পারো। ধন্যবাদ সবাইকে।